কাপড় চোপড় নাই, কাপড় চোপড় নাই বলে বদললে ধরে ঘর ইন ভাঙ্গাইছি, ভাঙ্গানোর পরে কাপড় চোপড় এখন চৌকির তুমি বাইর করছি, বাইর করার আরে অন বৃষ্টি আইতো লাগলে তো আরে সহ্য করতে পারি না।
বানের পানির তোড়ে ভেসে গেছে ঘটিবাটি, ভেঙে গেছে কাঁচা ঘর, আসবাবপত্র লেপ্টে গেছে কাদামাটিতে। আশ্রয়কেন্দ্র থেকে সবেমাত্র ফিরে এমন দৃশ্য দেখেন বন্যা দুর্গত ফেনী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের নীলুবালা দাস।
আসি তো দেখলাম সব ভাঙি নিষ্পাপ হয়ে গেছে, কিচ্ছু নাই। অনেকজন হানি কমছে, এবারে বদললে ধরে ঘর ইন ভাঙ্গাই হেঁতা কাপড় এখন উদ্ধার করছি চোখের ওষুধ।
আপনার ছেলে মেয়ে কোথায় ছিল তখন?
ছেলে আর লগে আসিল, আর মেয়ে তো শ্বশুর বাড়ি। ঘরে সব কিছু আসলে কিচ্ছু নিন, শুধু দুইজন মোবাইল, একখান আইডি কার্ড, জন্ম নিবন্ধন এখান লই খুলতে গেট করি এখান লই গেছিলাম এত গইনে, আর কিচ্ছু নিন, একখান দাতা কিচ্ছু নিল, সব কিছু মাটির ভিতরে আছে হিজ বারান্দায় ট্যাগ দেখছি কিছু বাইর করছি, আর কিছু বাইর করতাম হারি না, সেখান রয়েছে ব্যাগখান মাটির নিচে।
কোনো রকমে মেরামত করা ঝুপড়ি রান্নাঘরে ঠাঁই নিয়েছেন তিনি। নতুন করে আবার গোছাতে হবেই সবকিছু, ফলে দুশ্চিন্তার শেষ নেই তার। নীলুবালা দাসের মতো এমন ভয়াবহ অবস্থা বন্যা কবলিত অন্তত এগারো জেলার মানুষের।
ওই মন্দিরের তিনগে রুম আছে, এনে ওই অনুষ্ঠান হইলে কি তিন দলেরা থাকে। আমি কইছি আন্ডার গিয়ে রুম দেন, আমরা দুই পরিবার থাকি, ও মানিকেরা আর আন্ডা। হেতরা কয় দে না না দুই দিন হরে হেতর কারিগর আইব খের রাখবো। এর আর কইছি যে নইলে আমরা মন্দিরের বারান্দা থাক, মন্দিরের বারান্দা তো হানি হয়ে গেছে, খালি হানি আসছিল বেশি, এত এনে আন্ডা এনে এই দুই গিরির এনে হানি বেশি আছিল, কমর সমান আসছিল সেই সময়। হে ওরা রাজি না। তো এবার আর কদিন কি জি বিয়ে দিছি আসতে মাস চলে রবি জি আমার গোবাই যেতাম কই। আমি কইছি যে জি আমার গোবাই দে পরিবেশে চাইলে মানুষে বাকি কি করবে, এদিকে ও হানি জিরা গেছে গো অন্য বাড়ি।
ভারত থেকে আসা পাহাড়ি ঢল আর টানা কয়েকদিনের বৃষ্টিতে গত বিশে আগস্ট থেকে শুরু হওয়া এ বন্যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট সহ এগারো জেলার বহু এলাকা পানিতে ডুবে যায়।
এ আর কইছে কন্ডে দেবি আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র তুমি আবার এড়িয়ে চলে এসেছি। আর আরে আইতে সময় জির বান্ধবীর বাপে লাগল আইসে কইছে কন্ডে গেছত, কইয়ে দেন না থাকবে না কোনো মানে ঘর আইগিন না। কন্ডা ভাই থাকি যায় তারা রুমে গিয়ে আন্ডার সারি দিছে, লেটপিন এখান সারি দিছে, থাকবে না এনে তিন রাত আসিলাম। এর ওরে কাপড় চোপড় নাই, কাপড় চোপড় নাই বলি বদললে ধরে ঘর ইন ভাঙ্গাইছি, ভাঙ্গানোর পরে কাপড় চোপড় এখন চৌকির তুমি বাইর করছি, বাইর করার আরে অন বৃষ্টি আইতো লাগলে তো আরে সহ্য করতে পারি না। বাজারে যাই কতক্ষণ বাজারে থাকি, কতক্ষণ বাইর চলিয়ে কষ্ট করে দি বাধ্য করে আনদি।
দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় বলছে, বন্যা কবলিত এসব জেলায় মৃতের সংখ্যা একাত্তর জনে দাঁড়িয়েছে। এর মধ্যে আঠাশ জনই মারা গেছেন ফেনীতে।
বাস্তুচ্যুত হয় পাঁচ লাখেরও বেশি মানুষ। প্রায় আটান্ন লাখ মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। ক্ষতিগ্রস্ত হয়েছে অবকাঠামো, বাড়িঘর, কৃষি ও মৎস্য খাত।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেন না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের আরএফএল টিউবওয়েল নাও।
এবার আর ভুল নাই, আরএফএল ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য আর এফ এল।